আসসালামু আলাইকুম গাইস, আজ আমি শেয়ার করব একটি খুব সহজ, হালকা ও পুষ্টিকর বাচ্চাদের খাবারের রেসিপি। মুগ ডাল ভাত ব্লেন্ডার করে তাতে ফর্মুলা দুধ মিশিয়ে বাচ্চার স্ন্যাক্স তৈরি করব। তো এই খাবারটি 6 মাসের পরের বাচ্চাদের জন্য দারুণ উপকারী। চলুন শুরু করি। প্রথমে এর জন্য আমি চাল ও মুগ ডাল নিয়েছি। এটাকে ভালোভাবে ধুয়ে তারপর আমি রান্না করে নেব। তো এই খাবারে বাচ্চাদের মুগ ডাল থেকে প্রোটিন, আয়রন ও ফাইবার আসবে এবং চাল থেকে কার্বোহাইড্রেট আর ফর্মুলা দুধ থেকে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান আসবে। এই খাবার বাচ্চার ওজন বাড়াতে, পেট ভরিয়ে রাখতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে চমৎকারভাবে সাহায্য করবে। তো এর জন্য আমি এই যে দেখেন ধুয়ে নিয়েছি চালটাকে। তো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর 2-3 কাপের মতো পানি দিয়ে দেবো। এই যে আমি গ্লাসে নিয়েছি পানি, তো এটা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। স্মুথ একটা পিউরি বানাবো, তো সেজন্য আমি এটাকে একদম সেদ্ধ করে নেব খুব ভালোভাবে। এই যে দেখেন আমার বলক এসে গেছে। তো মিনি রাইস কুকারে রান্না করতেছি, তো এর জন্য একটু সময় কম লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর গ্যাসে রান্না করলে দেখা যায় অনেক টাইম লাগে। এই খাবারটা খুব সহজলভ্য হওয়ায় এটা যে কেউ ঘরে বসে বাচ্চাদের জন্য খাবারটা তৈরি করতে পারবেন। তো এই যে দেখেন আমার হয়ে গেছে। একদম সেদ্ধ করে নিতে হবে, যাতে হাত দিয়ে চাপ দিলে একদম ভাতটা স্মুথ ভাবে হয়ে যায়, পিউরি হয়ে যায়। তো আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়ে এ পর্যায়ে একটু ঘুটে নিতে পারেন। তো আমি ডাল ঘুটনি দেবো না, আমার বাচ্চা ছোট, এর জন্য আমি ব্লেন্ড করে খাওয়াবো। 7 মাসের পরে বাচ্চাদের জন্য এটা খুবই উপকারী একটা খাবার। এই যে দেখেন আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটা 7 মাস থেকে একদম 15 মাসের বাচ্চাদের জন্য খুব ভালো একটা খাবার। তো এই যে আমার ব্লেন্ড হয়ে গেছে একদম পিউরি, স্মুথ পিউরি। দেখেন আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন ঘনত্বটা ঠিক কেমন হবে। তো এই যে ঘনত্বটা ঠিক এভাবে রাখতে হবে। আপনারা চাইলে এভাবেও খাওয়াতে পারেন। তো আমার বাচ্চা এভাবে খেতে চায় না, তার জন্য আমি একটু ফর্মুলা মিল্ক অ্যাড করে নিই, একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, যার কারণে বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো আপনারা চাইলে ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারেন, আবার না চাইলে না করতে পারেন। তো এই খাবারটা সহজ হলেও অনেক উপকারী। তবে যে কোনো নতুন খাবার খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ নেবেন অবশ্যই। তো ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, কমেন্টে জানিয়ে দিন বাচ্চার রেসিপি নিয়ে আপনি কি আর কি কি জানতে চাচ্ছেন। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন অবশ্যই। Thank you, আল্লাহ হাফেজ।